আখেরি জামানার ফিতনা আর বিশৃঙ্খলার মধ্যে মুসলিম উম্মার মধ্যে এক চরম উত্তেজনা এবং কৌতূহল সৃষ্টি হয়েছে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন নিয়ে। অনেকে বিশ্বাস করেন যে তার আগমনের পূর্বে এক বিশাল দল বা গোপন সংগঠন মঞ্চ তৈরি করবে। তারা কি সামরিকভাবে শক্তিশালী কোনো গোষ্ঠী, নাকি আত্মিকভাবে সুসংহত একদল মুমিন? যদি এমন কোনো দল থেকে থাকে, তাহলে তাদের উদ্দেশ্য কী? তাদের কার্যক্রম কি গোপনীয় নাকি প্রকাশ্য? এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে আমরা হয়তো বিভ্রান্তির শিকার হব এবং সত্য মিথ্যাকে আলাদা করতে পারব না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব এক গোপন দল মাহদীর আবির্ভাবের মঞ্চ তৈরি করছে। এই ধারণাটি কি সত্যি? কোরআন ও হাদিসের আলোকে এর সত্যতা কতটুকু এবং এই বিষয়ে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত, সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আমরা ফিতনার এই যুগে বিভ্রান্ত না হই এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে, আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের এক বড় আলামত। তার আগমনের পূর্বে পৃথিবী নানা ফিতনা, যুদ্ধ এবং বিশৃঙ্খলায় ভরে যাবে। এমন এক পরিস্থিতিতে অনেক মানুষের মনেই এই প্রশ্ন জাগে যে ইমাম মাহদী আলাইহিসসালাম কি হঠাৎ করেই আবির্ভূত হবেন, নাকি এর জন্য কোনো বিশেষ দল বা গোষ্ঠী প্রস্তুতি নেবে? এই বিষয় কিছু হাদিস এবং ইসলামী বর্ণনার উপর ভিত্তি করে একটি ধারণা প্রচলিত আছে যে এক গোপন দল তার আগমনের মঞ্চ তৈরি করছে। কিন্তু এই ধারণাটি কি সত্যি? এর সত্যতা কতটুকু? কোরআন ও হাদিসের আলোকে গোপন দলের ধারণা। পবিত্র কোরআনের সরাসরি ইমাম মাহদী আলাইহিসসালাম বা তার কোনো গোপন দলের কথা উল্লেখ নেই। তবে হাদিসগুলোতে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে কিছু বিশেষ ঘটনার কথা উল্লেখ আছে। এই বর্ণনাগুলোর মধ্যে একটি হল খোরাসান থেকে কালো পতাকাবাহী এক দলের আগমন। ১. খোরাসান থেকে কালো পতাকাবাহীর দল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দেখবে কালো পতাকাগুলো খোরাসান দিক থেকে এগিয়ে আসছে, তখন তোমরা সেগুলোতে যোগ দেবে, কারণ সেগুলোর মধ্যে আল্লাহর খলিফা মাহদী থাকবেন। মুসনাদে আহমদ, সুনানে তিরমিজি। এই হাদিস এবং এর সম্পর্কিত আরও কিছু বর্ণনার উপর ভিত্তি করে অনেক আলেমগণ মনে করেন যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে এমন একটি দল বা গোষ্ঠী আবির্ভূত হবে যারা তাকে সাহায্য করবে এবং তার শাসন প্রতিষ্ঠায় ভূমিকা রাখবে। এই দল খোরাসান অঞ্চল থেকে যাত্রা শুরু করে তাকে সাহায্য করবে। ২.
গোপন বনাম প্রকাশ্য দল। গোপন দল বলতে বর্তমান সময়ে প্রচলিত অর্থে কোনো আন্ডারগ্রাউন্ড সামরিক সংগঠনকে বোঝায় না, বরং এর দ্বারা এমন এক দল মুমিনকে বোঝানো হয়েছে যারা হয়তো প্রথম দিকে সমাজের চোখে তেমন গুরুত্বপূর্ণ ছিল না, কিন্তু তারা সত্যের উপর অটল ছিল এবং আল্লাহর পথে নিজেদেরকে প্রস্তুত করে তুলেছিল। তাদের কাজগুলো হয়তো দুনিয়াবি প্রচারের জন্য ছিল না, বরং তা ছিল আল্লাহর সন্তুষ্টির জন্য। যখন ইমাম মাহদী আলাইহিসসালাম আবির্ভূত হবেন, তখন এই দুনিয়ায় মুমিনরাই তাকে চিনতে পারবে এবং তার সাথে যোগ দেবে। ৩. গোপন দল বা প্রস্তুতকারী দল এর প্রকৃত পরিচয়। মাহদীর আগমনের জন্য প্রস্তুতকারী দল মূলত এমন এক দল নেককার ও ইমানদার মানুষ যারা নিজেদের আত্মিক ও নৈতিকতাকে মজবুত করেছে। তারা ফিতনার এই যুগেও আল্লাহর পথে অটল থাকে। তারা হলো সেই সকল মানুষ যারা নিয়মিত ৫ ওয়াক্ত সালাত আদায় করে কোরআন ও সুন্নাহর পথে চলে, হালাল হারামের পরোয়া করে এবং আল্লাহর ভয়ে গুনাহ থেকে দূরে থাকে। তাদের প্রস্তুতি কোনো সামরিক প্রশিক্ষণ বা রাজনৈতিক ক্ষমতা দখলের জন্য নয়, বরং তাদের প্রস্তুতি হল নিজেদের ইমানকে রক্ষা করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। তাহলে গোপন দল কি করছে? যদি আমরা এই হাদিসগুলোর সঠিক ব্যাখ্যা বোঝানোর চেষ্টা করি, তাহলে দেখতে পাই যে মাহদীর আগমনের মঞ্চ তৈরি করা কোনো গোপন সামরিক দলের কাজ নয়, বরং এটি হলো সেই মুমিনদের কাজ যারা এখন পৃথিবীতে ছড়িয়ে আছেন এবং নিজেদেরকে আত্মিকভাবে প্রস্তুত করছেন। ইমানের মজবুত ও তাওহিদের প্রচার। তারা এখন তাওহিদকে আঁকড়ে ধরেছে এবং সকল প্রকার শিরক ও কুফর থেকে নিজেদেরকে দূরে রাখছে। তারা সমাজের মধ্যে সত্যের দাওয়াত দিচ্ছে এবং মানুষকে আল্লাহর পথে ফিরে আসার আহ্বান জানাচ্ছে। জ্ঞান অর্জন। তারা আখিরি জামানার ফিতনা থেকে বাঁচার জন্য কুরআন ও হাদিসের সঠিক জ্ঞান অর্জন করছে। তারা ভণ্ডদের থেকে সত্যকে আলাদা করার চেষ্টা করছে এবং অন্যদেরকেও এই জ্ঞান দিয়ে সাহায্য করছে। ধৈর্য ও দৃঢ়তা। তারা ফিতনার এই যুগে সকল প্রকার অত্যাচার, প্রলোভন এবং সামাজিক চাপ মোকাবেলা করে ধৈর্য ধারণ করেছে এবং আল্লাহর পথে দৃঢ় থাকছে। নেক আমল ও ইবাদত। তারা সালাত, রোজা, জিকির এবং অন্যান্য ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করছে। আমাদের করণীয় কি? এই ধারণা নিয়ে অতিরিক্ত কৌতূহলী হয়ে কোনো গুজবে কান দেওয়া বা কাল্পনিক দলের পেছনে ছোটা আমাদের উচিত নয়, বরং আমাদের উচিত নিজেদেরকে সেই দলের অন্তর্ভুক্ত করার চেষ্টা করা যারা ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য প্রকৃত অর্থে প্রস্তুত। নিজেকে প্রস্তুত করুন। নিজেকে এমন একজন মুমিন হিসেবে তৈরি করুন যিনি আল্লাহর পথে অবিচল, যার ইমান মজবুত এবং যিনি সকল ফিতনা থেকে দূরে থাকেন। জ্ঞান অর্জন করুন। কোরআন ও সহিহ হাদিসের জ্ঞান অর্জন করুন, যাতে আপনি ইমাম মাহদী আলাইহিসসালামের প্রকৃত আগমন এবং দাজ্জালের মতো ভণ্ডদের মধ্যে পার্থক্য করতে পারেন। ঐক্যবদ্ধ হন। মুসলিম উম্মার মধ্যে ঐক্য ও সংহতি বজায় রাখার চেষ্টা করুন। দোয়া করুন। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করুন যেন তিনি আপনাকে ফিতনা থেকে রক্ষা করেন এবং তার পথে দৃঢ় থাকার তৌফিক দান করেন।
প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের মঞ্চ কোনো গোপন দল নয়, বরং এটি হলো এমন একদল মুমিনের মন ও হৃদয় যারা আল্লাহর পথে অবিচল থেকে নিজেদেরকে সেই মহান নেতার জন্য প্রস্তুত করছে। এই প্রস্তুতি এখন আমাদের প্রত্যেকের দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com।